নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি কাঠের উনুনে চিকেন রান্না করব বলে। দেখো, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন কড়াতে তেল রয়েছে, আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেবো গোটা এলাচ, সামান্য জিরে ফোড়ন। কেটে রেখেছিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা প্রায় বাদামি কালার হয়ে এসছে। এখন আমি মশলা দিয়ে দেবো। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্পই দেবো, লাগলে আবার একটুখানি দিয়ে নেব। সামান্য একটু জল দেবো, নাহলে কাঠের জালে তো নিচে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। চলো এবার মশলাটা আমি কষিয়ে নিই ভালো করে। এখন আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি কিছু সলিড পিস তুলে রেখেছি, কারণ সলিড পিস কেউ খেতে চায় না। চলো এবার ভালো করে আমি কষিয়ে নেব।
কেমন হচ্ছে বন্ধুরা আমার কাঠের জালের চিকেন কষা? কালারটা কেমন এসছে তোমরা বলবে, আমি কিছু বলবো না আজকে। আর দেখো আমার উনুনে আগুন জ্বলছে কত সুন্দর। বেশ ভালো করে আমি কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসছে, এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। খুন্তিটা ধুয়ে যে জলটা রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। ভালো করে ফুটে নেব। দেখো বন্ধুরা, আমার মাংস প্রায় হয়ে এসছে। এখন আমি সামান্য গরম মশলা দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। চলো এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার চিকেন রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর ভালো লাগলে কিন্তু কেউ লাইক করতে ভুলো না, শেয়ার করতেও ভুলো না। আজকের মতো রাখি বন্ধু, টাটা।